চাকরি বেচা সরকার, আগুন লাগা সরকার, হিন্দু মারা সরকার, হিন্দু নারী নির্যাতনের সরকার, বাঙালি হিন্দুকে উদ্বাস্তু করা সরকার।
লোন নিয়ে সবে মাত্র দেড় লক্ষ টাকা এনেছিলাম, সেই দেড় লক্ষ টাকা জিহাদিরা লুট করে নিয়ে গেছে। সোনার গয়না কানে পড়েছিলাম, সেই কানের সোনার গয়না খুলে নিয়ে গেছে। হরগোবিন্দ দাস আর চন্দন দাস পিতা পুত্র, এদের অপরাধ কি ছিল? এরা আজকে যায় কাটে ফেলা হলো, রাস্তায় কেটে ফেলার ছবি সোশ্যাল সমাজ মাধ্যমে এসছে। এদের অপরাধ কি ছিল? এরা কোনো বিজেপি পার্টি করতো না, এরা কোনো বিশ্ব হিন্দু পরিষদ করতো না। আজকে সেলিম চাচা, আজকে ধর্ম নিরপেক্ষতার কথা বলেন আপনি। আপনার দল করতো, সিপিএম করতো, সেই বাংলায় আগুন জ্বলছে। মমতা ব্যানার্জির সরকার, সেই বিদ্বেষের সরকার আগুন জ্বালিয়েছে, আগুন জ্বালিয়েছে বাংলার বুকে। মুর্শিদাবাদের আজকে মা বোনেরা কাঁদছে, মুর্শিদাবাদের ঘরে ঘরে আগুন জ্বলছে। সেই আগুন জ্বালার প্রতিবাদে মমতা ব্যানার্জির কুশপুতুল আমরা পোড়াচ্ছি। তাকিয়ে দেখুন আজকে বাংলার বুকে কি চলছে, যেখানে বাংলার মা বোনেরা কাঁদছে। আজকে মুর্শিদাবাদে সামশেরগঞ্জে ধুলিয়ানে যখন মা বোনেরা ঘর ছাড়া হয়ে
নলহাটি বিধানসভার উদ্যোগে আমরা রাজপথে আমরা আমাদের আমাদের আন্দোলনকে সংগঠিত করেছি। আমাদের বক্তব্য পরিষ্কার, বাংলার ধুলিয়ান শমশেরগঞ্জ চলছে। মমতা ব্যানার্জি লন্ডনে গিয়ে পিছনে হাঁটছেন। উনি বলেছিলেন এগিয়ে বাংলা, তাই বাংলা আজকে পিছিয়ে যাচ্ছে। বাংলার হতদরিদ্র গরিব মুসলমানদেরকে ভুল পথে প্রচলিত করে তাদেরকে আজকে আগুন জ্বালিয়ে দিচ্ছে, তাদেরকে নিয়ে বাংলাতে আইনের শাসন আজকে ভেঙে পড়েছে। তারই বিরুদ্ধে আজকে মমতা ব্যানার্জির সরকার, এই সরকারের বিরুদ্ধে আমাদের আজকের দাবি দফা এক, দাবি এক, মমতার পদত্যাগ। সেটাকে সামনে রেখে মমতার কুশপুতুল পুড়িয়ে মমতা সরকারের নক্কারজনক যে হিন্দু বিদ্বেষী মানসিকতা, তার বিরুদ্ধে আমরা আজকে রাস্তায় নেমে মমতা সরকারের বিরোধিতা করার জন্য মিছিল করেছি, কুশপুতুল করেছি, আন্দোলন করেছি, পথসভা করেছি।